सरफिरा सा मैं मुसा।
Shreya Dhanwanthary the family man three এর মাধ্যমে বলিউডে নিজের অবস্থানকে আরও শক্ত করেছেন। তবে এই সফলতার পেছনে রয়েছে সংগ্রামপূর্ণ দশ বছর। ইমরান হাশমির বিপরীতে why cheat India দিয়ে অভিষেক হলেও তেমন আলোচনায় আসতে পারেননি তিনি।
ਵਰਗੀ ਆ, ਉਹ ਹੌਲੀ ਹੌਲੀ ਚੜਦੀ ਆ।
তবে the family man, scam nineteen ninety two, বালকির চুপ, রিভেঞ্জ অব the artist এবং নেটফ্লিক্সের গানস অ্যান্ড গুলাবস এ অভিনয় করে ধীরে ধীরে নিজের পরিচিতি তৈরি করেন। শ্রেয়া সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেন, মুম্বাই এসে একা, বেকার অবস্থায় স্বপ্নের জন্য লড়াই করতে হয়েছে। প্রতিদিন অডিশন দিতাম, ট্রেন বা অটোতে ঘেমে ভিজে পৌঁছাতাম। অনেক সময় লাঞ্চও বাদ দিতাম। সবকিছু নিজে সামলেছি। বাবা মায়ের ওপর বোঝা দিতে চাইনি। এই অভিজ্ঞতা তাকে আরও দৃঢ় এবং মনোবল সম্পন্ন করেছে। তিনি তারকা সন্তানদের সঙ্গে সাধারণ অভিনেতাদের তুলনা অযৌক্তিক বলে মনে করেন। সাধারণ অভিনেতাদের সংগ্রাম আলাদা, যেখানে মানসিক চাপ, অর্থনৈতিক অসুবিধা ও সুযোগের সীমাবদ্ধতা একা সামলাতে হয়। তাপসী পান্নু, অর্জুন কাপুর, ভূমি পেডনেকার সহ অনেক তারকা শ্রেয়াকে সমর্থন জানিয়েছেন। শ্রেয়া উল্লেখ করেন, ট্যালেন্টের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমের পরিচিতি এবং ফলোয়ার সংখ্যাও অনেক সময় সুযোগ নির্ধারণে প্রভাব ফেলে। এই দৃঢ় সংকল্প, অনবরত চেষ্টা এবং সহকর্মীদের সমর্থনের মাধ্যমে শ্রেয়া আজ বলিউডে নিজের জন্য একটি নতুন অধ্যায় লিখেছেন।